নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ত্রিশ মে বৃহস্পতিবার আজকের বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে চারটে বেজে তিপ্পান্ন মিনিটে এবং সূর্যাস্ত ছয়টা বেজে সতেরো মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের সপ্তমী, নক্ষত্র শতভিষা। শুভ সময় এগারোটা বেজে নয় মিনিট থেকে বারোটা বেজে দুই মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল একটা বেজে তেরো মিনিট থেকে দুটো বেজে তিপ্পান্ন মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল ছাড়তে বেজে তিপ্পান্ন মিনিট থেকে ছয়টা বেজে তেত্রিশ মিনিট পর্যন্ত। এখন থেকে প্রতিদিন আপনারা ভিডিও মধ্যে একটি অ্যামাজন গিফট কার্ড পাবেন। শূন্য স্থানে একটি নম্বর বসিয়ে গিফট কার্ডটি আপনি জিততে পারবেন। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনাকে নতুন কিছু শেখানোর দিন হবে। কারো সম্পর্কে অনুমান করতে পারা আজ আপনাকে দারুণ সুখ দিতে চলেছে। বাড়ির সকল সদস্য তাদের দায়িত্ব ভালোভাবে পালন করবে। পুরনো প্রেম পুনরুজ্জীবিত হওয়ার সম্ভাবনা আছে, রোমান্স শুরু হতে পারে। দাম্পত্য জীবনে সুখ থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আজকে আপনি নিজের কোনো কাজ সম্পর্কিত কোনো যাত্রায় যেতে পারেন, কিন্তু এইটাও হতে পারে যে আপনি এই যাত্রা নিজের বন্ধুদের সঙ্গে করতে পারেন। যাই হোক, আপনার এই যাত্রা সফল হবে। ব্যবসা চাকরি, আজ আপনার কাছে কিছু অর্থ আসতে পারে। চাকরি বা ব্যবসায় ভালো পারফরম্যান্স আপনার বস বা বসের আস্থা অর্জনে সাহায্য করবে। আপনাকে একাই বড় কাজের সিদ্ধান্ত নিতে হতে পারে। আপনি কিছু খণ্ডকালীন কাজ করার পরিকল্পনা করতে পারেন। আজ আপনি আপনার কাজের মাধ্যমে নিজের লুকোনো সৃষ্টিশীল ক্ষমতা সম্পর্কে অবগত হবেন, আর আপনার সৃষ্টিশীল ক্ষমতা আপনার ঊর্ধ্বতন এবং অন্যান্য সহকর্মীদের মুগ্ধ করবে। ভালো লাভ আসবে বিদেশি আদান প্রদান অথবা যৌথ উদ্যোগ থেকে। আপনি যদি পার্টনারশিপের জন্য অন্য কোনো পার্টি দেখতে চান, বিশেষত বিদেশে, তবে এটা খুব উপযুক্ত সময় হবে এ ব্যাপারে এগিয়ে যাবার এবং বিচার বিবেচনা করবার। স্বাস্থ্য, কেউ কেউ পায়ে ব্যথা এবং ক্লান্তি অনুভব করতে পারেন। যদি আপনার রক্তচাপজনিত কোনো সমস্যা থাকে তো আজ আপনি দেখবেন যে আপনার এই অসুবিধা কিছুটা ঠিক হয়ে এসেছে। আজ আপনার শরীর ঠিক থাকবে, কিন্তু আপনি নিজের খাওয়া দাওয়া এবং ব্যায়াম ইত্যাদির দিকে নজর রাখুন, যেহেতু এর পরিণাম আপনার জন্য লাভদায়ক হবে। হঠাৎ করে যদি আপনার ওজনে বৃদ্ধি হচ্ছে তো আজ সেই দিন যেদিন এই সমস্যা নিয়ে বিচার করা দরকার। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ উন্নতির দিন হতে চলেছে। উত্তেজনাপূর্ণ সুযোগগুলি আপনার পথে আসে, তবে আপনাকে সাহায্য করার জন্য আপনার চারপাশের লোকদের প্রয়োজন হবে।
অবিবাহিতদের জন্য বিয়ের প্রস্তাব আসতে পারে। আজ আপনি অন্য কিছুর প্রতি আকৃষ্ট হতে পারেন। আপনার স্ত্রীর প্রতি সদয় হন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়, একটার পর একটা সমস্যার কারণে আপনার মানসিক শান্ত ভঙ্গ হতে পারে। এর উপায় এই হল যে আপনি এক এক করে এই সমস্যাগুলির সমাধান করবেন। যদি আপনার দ্বারা এই সমস্যাগুলির সমাধান হচ্ছে না, তাহলে সেই সব লোকেদের কাছ থেকে সাহায্য নিন যার ওপর আপনি বিশ্বাস করতে পারেন। সমস্যা নিয়ে বেশি হয়রান হবেন না, কারণ এর আসা যাওয়া তো লেগেই থাকে। ব্যবসা, চাকরি, অতীতের বিনিয়োগ থেকে রিটার্ন, এর ফলে অর্থনৈতিক সমৃদ্ধি আসবে। হোম লোন নেওয়ার আগে আপনার পরিস্থিতি বিবেচনা করুন। কর্মজীবনের ক্ষেত্রে আপনাকে কিছু ব্যর্থতার সম্মুখীন হতে হতে পারে। এটি আপনাকে নিরুৎসাহিত করবেন না এবং নিজেকে অনুপ্রাণিত করবেন না। পারম্পরিক অভিযোগের সমস্যা ইদানিং অফিসে বেড়ে যাবে। আপনি বারংবার হতাশ হয়ে পড়বেন, কিন্তু আপনি আপনার ঊর্ধ্বতন কর্মচারীদের কিছুতেই বুঝতে দেবেন না যে আপনি সমস্যায় রয়েছেন। তাই কোনরকম পারম্পরিক মতপার্থক্যের মধ্যে যাবেন না। অর্থনৈতিক খবর যা আজকে আপনার কাছে আসবে তা সম্পূর্ণ ইতিবাচক। আজকে হল সেই দিন যখন আপনাকে আপনার সমস্ত বাজেট নিয়ে ভাবতে হবে এবং অর্থনৈতিক কাঠামো তৈরি করে একটা বহুদিনের জন্য বাজেট তৈরি করতে হবে। গ্রহের অবস্থান এই সংকেত করছে যে অন্যান্য ব্যক্তি এবং প্রতিষ্ঠানের সঙ্গে আপনার যে যোগাযোগ তা আপনার পক্ষে প্রচণ্ড লাভদায়ক হবে যদি অর্থনৈতিক লক্ষ্যে পৌঁছতে ভীত হবেন না। এখন যা করবেন তা আপনার পক্ষে ভবিষ্যতে লাভজনক হবে। স্বাস্থ্য স্বাস্থ্য ভালো থাকবে, তবে পরিবারের কোনো সদস্যের স্বাস্থ্য নিয়ে উদ্বেগ থাকতে পারে। আজ আপনি হাইপার টেনশন থেকে পরিত্রাণ পেতে পারেন, কেননা আপনার দ্বারা ওজন হ্রাস করবার চেষ্টা আপনাকে ঠিকঠাক পরিণামের দিকে নিয়ে যাচ্ছে। এই সময়ে এই কাজ আপনার পক্ষে খুব লাভদায়ক হবে, কেননা এতে যে শুধু আপনার চিন্তাই দূর হবে তা নয়, এই পদ্ধতি আপনাকে সুস্থ সবল থাকতেও সাহায্য করবে। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য একটি অনুকূল দিন। আপনার আশেপাশের কেউ আপনাকে বিভ্রান্ত করতে পারে, সতর্ক থাকুন। পারস্পরিক বিভেদ এড়াতে কম কথা বলুন। আজ শুধুমাত্র আপনার স্ত্রীর জন্য কিছু সময় বরাদ্দ করুন। প্রেমের জীবনে আপনি আপনার দিনটি ভালো করবেন এবং তাদের সাথে অনেক কথা বলবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। সাবধান থাকবেন, কারণ আপনার কিছু বন্ধু আপনাকে হিংসাও করতে পারে। তাদের ব্যবহারের জন্যে আপনার কোনো দায়িত্ব নেই, আর এইটাও চাইবেন যে তাদের এই হিংসা আপনার ওপর কোনো প্রভাব বিস্তার করুন। সাবধানে থাকুন। ব্যবসা, চাকরি, আজ টাকা লেনদেনের আগে সতর্ক থাকতে হবে।
ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি খুব ভালো হতে পারে বলে আশা করা হচ্ছে। ব্যবসায় অভিজ্ঞ ব্যক্তির সাথে পরামর্শ করতে ভুলবেন না। নিযুক্ত ব্যক্তিরা তাদের কঠোর পরিশ্রম এবং নিষ্ঠার মাধ্যমে পদোন্নতি বা ইনক্রিমেন্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আপনি হয়তো দেখবেন যে অফিসে কর্মরত কিছু মানুষ তাদের স্থানবল করছে এবং নিজেদের ক্ষমতা সম্পর্কে আপনাকে বারবার অবহিত করছে। এ অবস্থায় আপনি খুব চাপে থাকবেন, যার প্রভাব আপনার কাজেও পড়বে। তাই নিজের লক্ষ্য মাথায় রেখে এগিয়ে যান এবং ছোটখাটো বিষয়ে মাথা ঘামাবেন না। আজকে হল সেই দিন যেই দিন আপনার লাভ আসবে। বিদেশ থেকে যদি আপনি বিদেশে পুঁজি নিয়োগের কথা ভেবে থাকেন বা কোনো অর্থনৈতিক সাহায্যের আশা বিদেশ থেকে করে থাকেন, আজকে হয়তো আপনার সেই আশা পূরণ হবার সুখবর আসতে পারে যার জন্য আপনি অপেক্ষা করছিলেন। একটা ইতিবাচক দৃষ্টিভঙ্গি নিয়ে চলুন, যেহেতু তারা বা নক্ষত্র আপনার দিকে রয়েছে। স্বাস্থ্য, আপনার প্রচেষ্টার কারণে আপনার স্বাস্থ্য ভালো থাকে। হার্টের রোগীর ক্ষেত্রে এটা বাঞ্ছনীয় যে তিনি ব্যায়াম করুন আর নিজের শরীর সুস্থ রাখুন। খেয়াল রাখুন, নিয়মিত ব্যায়াম করলে হার্ট খুব ভালোভাবে কাজ করে। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য সোনালি মুহূর্ত নিয়ে আসবে। খুব ভেবেচিন্তে নতুন মানুষের সাথে যোগাযোগ বাড়ান। আপনি যদি কোনো বিষয়ে সিদ্ধান্ত নিতে অক্ষম হন, তাহলে বড়দের কাছ থেকে পরামর্শ নিতে দ্বিধা করবেন না। সদ্য বিবাহিতদের জন্য আজকের দিনটি ভালো যাচ্ছে। প্রেমের জীবনযাপনকারী লোকেরা তাদের সম্পর্ককে রোম্যান্সের সাহায্যে এগিয়ে নিয়ে যাবে। আজ আপনার শুভ রং গোলাপি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। আপনার কোনো আপনজনের থেকে কোনো ভালো খবর শোনার সম্ভাবনা আছে। আজ আপনি পুরো দিন খুব ভালো মুডে থাকবেন। এমন সময়ের প্রয়োগ আপনি নিজেদের সাথে আনন্দ করার জন্যে করতে পারেন। ব্যবসা চাকরি, আজ আপনি আর্থিক বিষয়ে বুদ্ধিমান হবেন। রাখা যারা ইলেকট্রনিক্স ব্যবসা করছেন তারা ভালো লাভ পাবেন। আপনার কাজের নতুন দিক পাওয়ার সম্ভাবনা বাড়ছে। চাকরিতে কর্মরত ব্যক্তিদের তাদের কাজের প্রতি পূর্ণ মনোযোগ বজায় রাখা উচিত। আজ আপনি আপনার সৃষ্টিশীল ক্ষমতার জন্য স্বীকৃতি চাইবেন। হয়তো দেখবেন যে কেউ এ বিষয়টিতে বিশেষ গুরুত্বই দিচ্ছে না, তবে আপনি যে পরিশ্রম করেন তা যেন আপনার বসের নজরে পড়ে। আজ হয়তো আপনি আপনার পার্টনার হিসেবে বিদেশি কোন ব্যক্তিকে আনবেন যাতে আপনাদের উভয়েরই অর্থনৈতিক স্থিতির উন্নতি হয়। আপনি লক্ষ্য করবেন যে যদি আপনি সঠিক পার্টনার নির্বাচন করেন তো আপনার আর্থিক উন্নতি নাটকীয়ভাবে বৃদ্ধি পাবে, যা এতদিন ধরে আপনি নিজে করতে সক্ষম হননি। এটা নিশ্চিত হন যে কে আপনার পার্টনার এবং খোলাখুলি এবং বাস্তবসম্মত পথে পার্টনারশিপের নিয়মগুলি সম্পর্কে অবহিত থাকুন। কিন্তু এখন যেভাবে চলতে হবে সেইভাবেই সময়ের সাথে তাল রেখে চলুন। এই সময়ে বিদেশি পার্টি এবং বিদেশি মার্কেট আপনার জন্য আকর্ষণীয় চুক্তির ব্যবস্থা করবে।
স্বাস্থ্য স্বাস্থ্য ভালো থাকবে, তবে পরিবারের কোনো সদস্যের স্বাস্থ্য নিয়ে উদ্বেগ থাকতে পারে। যাদের হার্ট এবং ঘা বিষিয়ে যাবার অসুখ রয়েছে, আজকের দিনটি থেকে তাদের ভালো দিনের সূচনা হল। এদের চিকিৎসার ফল ভালো দিকে দেখা দেবে। এবার আপনি আশার আলো দেখতে পাবেন, কেননা পুরানো অসুখ এবার ভালো হয়ে যাবে। আপনি চিকিৎসা চালিয়ে যান এবং খাওয়া দাওয়ার দিকে নজর রাখুন। চিকিৎসার দ্বারা সবকিছুই ঠিক হয়, এতে আপনার পুরানো অসুবিধাগুলিও ঠিক হয়ে যাবার আশা দেখা দেবে। এই জন্য চিকিৎসা চালিয়ে যান, খাওয়া দাওয়ার দিকে কড়া নজর রাখুন। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? ভাগ্য আজ আপনার পক্ষে থাকবে। আজ চেষ্টা করুন খুব বেশি অবাধ্য না হওয়ার চেষ্টা করুন। সামাজিক ক্ষেত্রে সবার সাথে যোগাযোগ রক্ষা করার চেষ্টা আপনাকে জনপ্রিয় করে তুলবে। যারা বিবাহিত নন তারা আজ কারো প্রতি আকর্ষণ অনুভব করতে পারেন। বিবাহিতদের ঘরোয়া জীবন স্বাভাবিকভাবে চলবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আজ আপনার আনন্দের কোনো ঠিকানা থাকবে না। আজ আপনি নিজের পরিবার বর্গ অথবা বন্ধুদের সাথে কোনো আনন্দের উৎসব পালন করবেন অথবা কোথাও ঘুরতে যাবেন। সাথে কাটানো এই মুহূর্ত সর্বদা সুখর স্মৃতির রূপে আপনার সাথে থাকবে। সেই জন্যে আজ আপনি খুব আনন্দ করুন। ব্যবসা, চাকরি, আপনি আর্থিকভাবে ভালো করতে পারেন। আপনার অর্থ সম্পর্কে স্মার্ট হন এবং বট কিছুতে বিনিয়োগ করবেন না। কৃষিক্ষেত্রের সাথে যুক্ত ব্যক্তিরা আজ ভালো আর্থিক সুবিধা পাবেন। চাকরিজীবীদের এখন ধৈর্য ও ধৈর্য ধরার সময় রাখতে। আজ আপনি আপনার জীবনের উন্নতির জন্য নিজের সৃষ্টিশীল ক্ষমতাকে গুরুত্ব দিন। আপনার মধ্যে এমন অনেক ক্ষমতা আছে যা আপনাকে এনে দেবে স্বীকৃতি, অর্থ এবং খ্যাতি। তাই নিজেকে প্রকাশ করতে ভুলবেন না এবং ভবিষ্যতের জন্য নিজের এই ক্ষমতাকে আরও ভালোভাবে তৈরি করুন। যদি আপনি নিজের জীবনশৈলীতে পরিবর্তন বা কোন নতুন জায়গায় বেড়াতে যাওয়ার কথা ভাবছেন তো আজকেই তা শুরু করে দিন। আপনি কোন নতুন চাকরি পেতে পারেন বা নতুন ব্যবসা শুরু করতে পারেন। স্বাস্থ্য, আপনি স্বাস্থ্য এবং শক্তিতে পূর্ণ অনুভব করছেন। কিছু লোকের জন্য গলা ব্যথা কিছু অস্বস্তির কারণ হতে পারে। বেশি চিন্তা বা কাজের চাপ সবসময় রক্তচাপের বৃদ্ধি ঘটায়, তাই নিরাশা বা হতাশাকে দূরে রেখে সন্তুলিত আহার করুন। সুস্বাস্থ্য সম্বন্ধিত পরামর্শগুলি গ্রহণ করুন, এতে আপনি তাড়াতাড়ি সুস্থ হবেন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার এনার্জি লেভেলও ভালো থাকবে। আপনার বাবা সম্পর্কে কিছু খারাপ মনে হতে পারে। বর্তমান পরিস্থিতিতে আপনার ভালো নেতৃত্ব এবং যথাযথ পদক্ষেপ নিতে হবে। আপনার রোমান্টিক স্টাইল আপনার বিবাহিত জীবনকে ভালোবাসায় ভরিয়ে দেবে। অবিবাহিতরা তুলা রাশির দৃষ্টি আকর্ষণ করবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আপনি কিছু নতুন লোকেদের সাথে সাক্ষাৎ করবেন। কাজের ক্ষেত্রেও আপনি নিজেকে খুব ভালোভাবে স্থাপিত করতে পারবেন।
এতে আপনার নতুন বন্ধু তৈরি হবে আর আপনি জীবনকে এক নতুন দৃষ্টি দিয়ে দেখতে পাবেন। ব্যবসা চাকরি, আজ আয় বাড়ানোর চেষ্টা করুন। থাক, ব্যবসায় আটকে থাকা অর্থ পুনরুদ্ধার করতে কিছু কঠোর পরিশ্রমের প্রয়োজন হবে। যারা রেস্তোরাঁ চালাচ্ছেন তারা আজ স্বাভাবিকের চেয়ে বেশি লাভ করবেন। এই সময় আপনাকে কোনো বেআইনি কাজে আগ্রহী না হওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে, এটি গ্রহণ করা। যারা আলাদা ক্যারিয়ার গড়তে চান তাদের উচিত, আপনি আপনার পরিবারের পূর্ণ সমর্থন পাবেন। আজ আপনার মধ্যে বহু সৃষ্টিশীল চিন্তাধারা খেলা করবে। চেষ্টা করুন সেগুলিকে কাজ লাগাতে নিজের জীবনে। তবে অবশ্যই কোনো বন্ধুর সামনে আগে তা প্রদর্শন করবেন, কোনো অপরিচিত লোকের সামনে নয়। যদি আপনি এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসায় থাকেন তো আজকে খুব বড় কাজের দিন। ব্যবসার নতুন নতুন প্রস্তাব আসবে যা আগে কখনো আসেনি। সমস্ত বিকল্পকে জেনে বুঝে নিয়ে তারপর এগিয়ে যাবেন। যদিও আজকের দিনটি আপনার জন্য খুবই ভাগ্যশালী। স্বাস্থ্য, আপনার আত্মবিশ্বাসের জন্য ধন্যবাদ। আপনি আকারে ফিরে আসতে পারেন এবং প্রচেষ্টা শুরু করতে পারেন। চেষ্টা করবেন আজ অতিরিক্ত চিন্তা না করবার। হতে পারে কোনো একটা খুঁত নিয়ে চিন্তায় বা টেনশনে পড়তে পারেন। আপনার যদি উচ্চরক্তচাপের সমস্যা থাকে তো নিজেকে আরাম দিন যাতে শরীরের ওপর চাপ বৃদ্ধি না হয়। আজ আপনার ধৈর্যের এমন চাবি থাকুক যা সবকিছু ঠিক করতে আপনাকে সাহায্য করে। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ জীবনে একটি নতুন মাত্রা প্রতিষ্ঠা করবে। যে কোনো ধর্মীয় অনুষ্ঠানের অংশ হতে পারেন। নিজেকে বিকশিত করার জন্য নিজের স্বভাবের মধ্যে কিছুটা সতর্কতা আনতে হবে। আপনার সঙ্গীর প্রতি আরও মনোযোগী এবং যত্নশীল হন। রোমান্টিক অঙ্গভঙ্গি এবং কথাবার্তা উপভোগ করুন। আজ আপনার শুভ রং ধূসর। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজ আপনার অনেকদিন ধরে আটকে থাকা কাজ পুরো হয়ে যাবে। কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি যে এখনও পর্যন্ত আপনার জন্যে বাধা সৃষ্টি করছিল সে এখন আপনাকে সাহায্য করার জন্যে এগিয়ে আসবে। এর সাহায্যের দ্বারা আপনি নিজের কাজ সহজেই পুরো করিয়ে নেবেন। এই সুযোগের পুরো লাভ ওঠান। ব্যবসা চাকরি, হঠাৎ অর্থের প্রয়োজনে আপনি চিন্তিত হবেন, কেউ সাহায্য করতে এগিয়ে আসতে পারে। কিছু বিষয় লাভ হবে। এই সময়ে ব্যবসা সংক্রান্ত পরিকল্পনা নিয়ে আলোচনা করবেন না। এই রাশির জাতক জাতিকাদের জন্য দিনটি খুব ভালো, যারা গান গাইতে পছন্দ করেন। মহিলা সহকর্মীদের সাথে ভালো ব্যবহার করুন। আপনি যদি শিল্পী হন বা হস্তশিল্প ক্ষেত্রে থাকেন তাহলে আজকের দিনটি আপনার পক্ষে শুভ। আপনার সৃষ্টিশীল চিন্তাধারা আপনাকে নতুন ধরনের কাজে উৎসাহ দেবে এবং আপনার এই ক্ষমতা দেখে আপনার মালিকবর্গ খুশি হয়ে আপনাকে উপযুক্ত স্বীকৃতিও দেবে।
আজকে হল সেই দিন যেদিন বিদেশি বিনিয়োগ আপনার জন্য ভাগ্যশালী ও আকর্ষণীয় হিসাবে গণ্য হেব। আপনি যদি কোনো বিদেশি সংস্থার কর্মরত হন অথবা আপনার ব্যবসা যদি বিদেশি প্রতিষ্ঠান জড়িত থাকে, তাহলে আপনি দেখতে পাবেন এই সম্পর্ক একাধিক ক্ষেত্রে লাভজনক হবে। এটি হল সঠিক সময় বিদেশি ক্লায়েন্টের সঙ্গে আপনার ব্যবসা বাড়াবার জন্য। সীমাপারের যোগাযোগের সূত্র খোলা রাখুন। স্বাস্থ্য, আজ তুলসী খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো হবে। আজ আপনার উচ্চ রক্তচাপজনিত সমস্যা বাড়তে পারে। রোজকার রোজ করে নিন যাতে টেনশন কম থাকে। যদি আপনার মনে হয় আপনার রক্তচাপজনিত সমস্যা বাড়ছে, তাহলে উচ্চশিক্ষিত ডাক্তারের পরামর্শ নিন যাতে সবকিছু ঠিকঠাক হয়। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার গুরুত্ব জানুন। কোনো বিষয়ে তাড়াহুড়ো করবেন না। আপনি অস্বস্তি অনুভব করেন এমন পরিস্থিতিতে যাওয়া এড়িয়ে চলুন। আপনার স্ত্রীর সাথে ব্যক্তিগত সমস্যাগুলি ভাগ করে নেওয়া আপনার মনের বোঝাকে লাঘব করবে। প্রেমময় জীবনযাপনকারী লোকেরা আজ তাদের প্রিয়জনের সাথে খুব খুশি হবেন। সবুজ রং আজ মহিলাদের জন্য খুব শুভ হতে চলেছে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আপনাকে নিজের আশেপাশের কিছু লোকের সাথে সাবধান থাকার প্রয়োজন, কারণ তারা আপনাকে ঈর্ষা করে। আপনার বিচার যদি তাদের জন্যে ঠিক নাও হয় তাহলেও তাদের কাজ আর দায়িত্বের ওপর মনোযোগ দিন। এরকম করলে সবকিছু ঠিক থাকবে। ব্যবসা চাকরি, আজ আপনি আপনার কঠোর পরিশ্রম অনুযায়ী আর্থিক লাভ পাবেন। পরিস্থিতি একই রয়ে গেছে। যারা রেস্তোরাঁ চালাচ্ছেন তারা আজ স্বাভাবিকের চেয়ে বেশি লাভ করবেন। চাকরিতে চলমান চাপের কারণে স্থান পরিবর্তন করা উপযুক্ত হবে। বেশ কয়েকদিন ভারী কাজের পর আজ হয়তো আপনি আপনার অফিসে হালকাভাবে সময় কাটাতে পারবেন। তাই আজ এই খুশির মুহূর্তগুলি ভালোভাবে উপভোগ করুন। দূরবর্তী স্থান থেকে অর্থনৈতিক লাভের আশা করতে পারেন। বিদেশে বিনিয়োগের ফলে আজ অর্থনৈতিক লাভ আশা করতে পারেন। যদি আপনি আপনার ব্যবসা বিদেশে বাড়াতে ইচ্ছুক হন তো আজ আপনি সঠিক পদক্ষেপ নিতে পারেন। স্বাস্থ্য, যারা সিগারেট খান তাদের অবিলম্বে তা ছেড়ে দেওয়া উচিত, অন্যথায় এটি তাদের স্বাস্থ্যের উপর প্রভাব ফেলবে। কিছু লোকের প্রস্রাবের সংক্রমণজনিত সমস্যা হতে পারে। যদি আপনার উচ্চ রক্তচাপজনিত সমস্যা থেকে থাকে তাহলে আজ হল সেদিন যেদিন আপনাকে এর থেকে মুক্তি পাবার উপায় খুঁজতে হবে। আজ সেদিন যেদিন আজেবাজে খাওয়া দাওয়া থেকে আপনাকে সাবধান থাকতে হবে। ব্যায়াম ইত্যাদি করতে থাকুন যাতে আপনার টেনশনও কম হবে, শারীরিক অবস্থারও উন্নতি হবে।
ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনাকে নিজের দিকে মনোযোগ দিতে হবে। আপনার মেজাজ পরিবর্তন করতে সামাজিক মিথস্ক্রিয়া ব্যবহার করুন। জীবনসঙ্গীর চেয়ে কাজকে অগ্রাধিকার দিলে সমস্যা হতে পারে। প্রেমের জীবনযাপনকারী লোকেরা এই দিনটি খোলামেলাভাবে উপভোগ করবেন এবং তাদের সম্পর্কের প্রতি গুরুত্ব দেবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আপনি নিজের সৃজনশীলতাকে আগে বাড়াতে চান তাহলে দিনটা খুবই ভালো। এই অবসরের লাভ গ্রহণ করুন আর নতুন পদ্ধতিতে কাজ করার কোনো সুযোগ হাত থেকে বেরিয়ে যেতে দেবেন না। আজ নিজের ভেতরকার শিল্পীকে বাইরে আসতে দিন। ব্যবসা চাকরি, আজ কাউকে ধার দেওয়া টাকা ফিরে পেতে পারেন। ভালো দর কষাকষির কারণে আপনি সর্বনিম্ন মূল্যে কিছু কিনতে সক্ষম হবেন। আপনার ব্যবসায় একটি ছন্দবদ্ধ পদ্ধতিতে কাজ করা উচিত, এতে সময় বাঁচবে। পদোন্নতি পাওয়া আপনার মাথায় আছে, কঠোর পরিশ্রম করুন, আপনি অবশ্যই সাফল্য পাবেন। আজ আপনি নিজের বিচক্ষণতা দিয়ে বহু লোকের সমস্যার সমাধান করতে পারবেন যারা নিজেরা পারছিল না। এই ধরনের সমস্যার দেওয়ালগুলো ভেঙে ফেলার জন্য নিজের এই সৃষ্টিশীল চিন্তাধারাকে কাজে লাগান ও নিজেই নিজেকে প্রশংসা করুন। যদি আপনার কাছে বিনিয়োগের জন্য অতিরিক্ত অর্থ থাকে তো বিনিয়োগের সমস্ত বিকল্পের ওপর বিচার বিবেচনা করুন। দীর্ঘস্থায়ী বিনিয়োগে অর্থ লাগানো উচিত হবে। স্বাস্থ্য, আপনার ডায়েটে কিছু পরিবর্তন করুন, কম খাওয়ার কথা বিবেচনা করুন এবং বাড়িতে রান্না করা খাবার খান। যদিও আপনার সময় সীমিত হয়, তবে উপকারগুলি মূল্যবান। আজ আপনি সতর্ক থাকুন, বেশি চিন্তা আর টেনশনে রক্তচাপ বৃদ্ধি পায়। মাথা ঠান্ডা রাখুন আর বেশি টেনশন নেবেন না। আনপাকে সাবধান থাকতে হবে, কেননা যদি আপনার মধুমেহ বা সুগার থেকে থাকে তাহলে আপনাকে বেশি পরিশ্রম করতে হবে। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার মনে নতুন চিন্তার উদয় হবে। আপনি আপনার বাড়ির জন্য কিছু নতুন আইটেম কিনতে পারেন। পরিবারে যে কোনো বিবাহের বিষয়ে আপনার ব্যস্ততা বাড়বে বলে আশা করা হচ্ছে। আপনার জীবনে একজন নতুন ব্যক্তির আগমনের সাথে সাথে আপনি নিজের প্রতি ইতিবাচকতা অনুভব করবেন। যারা বিবাহিত তাদের কিছু মিষ্টি এবং টক অভিজ্ঞতা থাকতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আজ হয়তো আপনাকে নিজের বাড়ি অথবা ব্যবসার বিষয়ে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হতে পারে। সিদ্ধান্ত নেওয়ার আগে ভালমন্দের বিচার করে নিলে ভালো হবে। আজ কোনো অনুসন্ধান অথবা কোনো সিদ্ধান্ত নেওয়ার জন্যে খুবই ভালো দিন। যদি আপনি মন খুলে ভাবেন তাহলে আপনি মুশকিলের থেকে মুশকিল সিদ্ধান্ত খুব সহজেই নিতে পারবেন। ব্যবসা চাকরি, আর্থিকভাবে আপনি আগের থেকে অনেক ভালো করছেন। সম্পত্তি বা অর্থ লেনদেনের ক্ষেত্রে খুব সতর্ক থাকুন। ব্যবসায় গুরুত্বপূর্ণ কোনো কাজ সহজে সম্পন্ন হবে। সন্তানরা নতুন চাকরি পেতে পারে।
সরকারি কর্মচারীদের অমীমাংসিত কাজ শেষ হতে পারে। আপনার কর্মক্ষেত্রে আপনার সৃষ্টিশীলতা আপনাকে সাফল্য এনে দিতে পারে। আপনি আজ আপনার ব্যবসার বৃদ্ধি ঘটাতে পারেন। আজ একটু পরিশ্রম করলেই ভবিষ্যতে তার বড় ফল পাবেন। আজকে যদিও আপনার ব্যবসায় বড় কোন বাধা আসবে না, তবুও আপনি কিছু ভীত হতে পারেন। চিন্তা করবেন না, সমস্যা এলেও তা ক্ষণিকের জন্য। আপনার আর্থিক স্থিতি মজবুত এবং ভবিষ্যৎ লাভজনক। পরিশ্রম করুন আর ভালো থাকুন। স্বাস্থ্য, আপনি আপনার স্বাস্থ্য সুস্থ রাখতে আপনার প্রচেষ্টা বাড়াতে পারেন। আজ আপনার হজম সংক্রান্ত সমস্যা হতে পারে, এই জন্য আপনি কিছু চিন্তায় পড়বেন। আপনি এর মূল খুঁজে বার করুন আর অস্বাস্থ্যকর খাবার দাবার আপনার খাবার তালিকা থেকে বাদ দিন। টাটকা জুস পান করুন, আরাম করুন আর ঘরে বানানো খাবার খান, তাতে আপনার স্বাস্থ্য ভালো থাকবে। যদি প্রয়োজন হয় তো আপনি আপনার ব্যস্ত দিন থেকে সময় বের করে আরাম অবশ্য করুন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি ইতিবাচক হতে চলেছে। পরিবারের কারো মধ্যে ইতিবাচক পরিবর্তন আসবে যাকে নিয়ে আপনি চিন্তিত ছিলেন। বিবাহিতরা তাদের সম্পর্কে নতুনত্ব দেখতে পাবেন। আপনি যদি কাউকে ভালোবাসেন তাহলে আপনার ভালোবাসা প্রকাশের এটাই সঠিক সময়। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আজ আপনার শুভ রং হালকা নীল। আজ আপনি একটু খেয়াল রাখবেন যে আপনি কার ওপর ভরসা করছেন। আপনার অভ্যাস হল আপনি চোখ বন্ধ করে কারুর ওপরই ভরসা করে নেন। নিজের এই অভ্যেস পরিবর্তন করে নিন, তা না হলে আপনাকে কোনো দিন পছতাতে হবে অথবা কোনো সমস্যার মধ্যে পড়ে যাবেন। যে কোনো নির্ণয় নেওয়ার আগে নিজের মনে আওয়াজ নিশ্চয়ই শুনবেন। যদি আপনার সামনের ব্যক্তি আপনার সত্য বলেও মনে হয় তবুও নিজের জীবনের দায়িত্ব তার হাতে দেবেন না। ব্যবসা, চাকরি, আজ আপনি ভুলভাবে অর্থ পেতে পারেন। চেষ্টা করলে আপনি সমস্যায় পড়তে পারেন। আপনি যদি কোনো সম্পত্তি লেনদেন করার সিদ্ধান্ত নিয়ে থাকেন তবে আজ আপনি অবশ্যই এতে সাফল্য পাবেন। আপনার ব্যবসার পরিকল্পনা ফাঁস হলে কেউ তাদের সুবিধা নিতে পারে। যে সমস্ত যুবক নতুন চাকরির জন্য আবেদন করেছেন তারা কোম্পানি থেকে কল পেতে পারেন। এটি উপযুক্ত সময় যখন আপনি আপনার সময় এবং দক্ষতাকে কাজে লাগাতে পারেন নিজের সৃষ্টিশীল ক্ষমতার মধ্য দিয়ে। আপনি এই সময় কাজে আগ্রহ পাবেন এবং কিছু ভালো মানুষ আপনাকে সমর্থন করবে এবং আপনি দেখবেন যে তাদের গুরুত্বপূর্ণ উপদেশ আপনাকে সাফল্য দেবে। লটারিতে বাজি লাগানো চালিয়ে যান, কেননা আজ আপনার কোথাও থেকেও অর্থ প্রাপ্তি হতে পারে। আজকের দিনটি আপনার জন্য ভাগ্যশালী, কিন্তু এর মানে এই নয় যে আপনি আপনার ভালো চাকরি ছেড়ে দিন। স্বাস্থ্য, পেট সম্পর্কিত রোগগুলি কাটিয়ে উঠতে জীবনযাত্রায় পরিবর্তন আনা খুব গুরুত্বপূর্ণ হবে।
আজ আপনি কতদূর চিন্তা করতে পারেন করতে থাকবেন। আপনি দেখবেন রক্তচাপ বৃদ্ধির কারণ হল টেনশন, আর এই হল সেই সময় যখন আপনি উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণ করতে পারবেন। বাড়তি চিন্তা আপনার শরীর আর জীবনকে প্রভাবিত করবে যাকে আপনি নিয়ন্ত্রণ করতে পারছেন না। এই জন্য কিছু সময় বার করে একটু ধ্যান করুন যাতে আপনি আপনার মাথা ঠান্ডা রাখতে পারেন আর পরিপাক ক্রিয়াকে মজবুত করতে পারেন। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মাঝারি ফলদায়ক হবে। আপনার জীবনে কিছু শৃঙ্খলা বজায় রাখুন। কিছু দামি জিনিস কিনতে পারেন। কারো সাথে রোমান্টিক কথা বলার সময় সতর্ক থাকুন। বিবাহিতরা তাদের সম্পর্কের প্রতি আস্থার অভাব অনুভব করতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। সমস্যা তো যেতে আসতে থাকবে, কিন্তু আপনি এটা জেনে গেছেন যে সকারাত্মক চিন্তা করলে আমরা পরিস্থিতিকে ভালোভাবে সামলে নিতে পারব। সেই জন্যে আজ চেষ্টা করুন যে আপনি কিভাবে নিজের দুশ্চিন্তার সমাধান করতে পারেন। ব্যবসা চাকরি, আজ আপনি অর্থের ক্ষেত্রে প্রতারিত হতে পারেন, সতর্ক থাকুন। ব্যবসায়ীদের ধৈর্যের সাথে তাদের সমস্ত কাজের পরিকল্পনা করা উচিত। অন্যের খরচ বহন করা কষ্টকর হবে, কিন্তু তা এড়ানো কঠিন। পেশাগত স্তরে আপনার জন্য মুলতুবি কাজ অন্য কাউকে ছেড়ে দেওয়া ঠিক হবে না। আপনি যদি ক্রীড়াক্ষেত্রে থাকেন বা অ্যাথলিট হন তাহলে আপনার আজকের দিনটি শুভ। হয় আপনি কোন স্কলারশিপ পাবেন অথবা নতুন টিমে খেলার সুযোগ পাবেন। আনন্দ ও কৃতজ্ঞতার সঙ্গে এই সুযোগ গ্রহণ করুন। আপনি খুব ভালো কাজ করছেন। আপনার ভালো কাজের জন্য নিজেকেও কিছুটা সম্মান করুন। ব্যাংক থেকে খুব বেশি নয়, কিছু অর্থ নিজের জন্য ওঠান এবং ঘুরে বেড়ান, মনোরঞ্জন করুন। অনেক দিন ধরে শুধু কাজেই ব্যস্ত রয়েছেন, আজ সব ভুলে জীবনের আনন্দ নিন। আগামী দিনে আবার কাজও পাবেন আর ভালোও লাগবে। স্বাস্থ্য, পড়ে যাওয়ার কারণে কিছু আঘাতের সম্ভাবনা রয়েছে, তাই খুব সাবধান। যারই উচ্চ রক্তচাপ জনিত অসুখ আছে তাকে চিন্তাজনিত কাজ থেকে বিরত থাকতে হবে। মনকে শান্ত রাখতে যোগাসন করুন যাতে আপনার রক্তচাপের সমস্যা কমে যায়।